Police বাহিনীর মধ্যে অস্থিরতা সৃষ্টি করতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন কনস্টেবল সোয়াইবুর ও নায়েক সজিব। বিগত সরকারের আজ্ঞাবহ কর্মকর্তাদের ইন্ধনেই প্রচারণা চালাচ্ছিলেন তারা। জিজ্ঞাসাবাদে পুলিশের এই দুই সদস্য এমন আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর police. বিস্তারিত জানাচ্ছেন দীপু শিকদার।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর থেকেই উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছিলেন কনস্টেবল শোয়েবুর রহমান ও নায়েক সজীব সরকার। বিভিন্ন শ্রেণী, পেশা ও সম্প্রদায়ের মধ্যে বিভ্রান্তি ছড়ানো ছিল তাদের উদ্দেশ্য।
ওরা যে কথাগুলো বলছিল সে কথাগুলো যে অযৌক্তিক তা না, কথাগুলো যৌক্তিক, কিন্তু একটা কথা আছে না যে কথাটা কোন পরিস্থিতিতে কে কিভাবে কাকে দিয়ে বলাচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট। ইনভেস্টিগেটিং অফিসার যেটা পেয়েছে সেটা একটা গণমাধ্যমে এসছে যে তারা বলেছে তাদেরকে দিয়ে ওই যে যারা ওই যে তথাকথিত মানে যে এখন যারা পলাতক হয়ে আছে পুলিশের, যে ওই সময় যাদের নেতৃত্বে তারা করেছিল, যে কী নাম বললো, হাবিব, হারুন, বিপ্লব, মেহেদী ইত্যাদি নাম বললো আর কি, ওরা ইয়েতে আসছে নিউজ নিয়ে। তো তারা তাদেরকে প্ররোচনা দিয়েছে, ইনসাইট মানে উস্কানি দিয়েছে এই কাজগুলো করার জন্য।
রাজধানীর শাহজাহানপুর থানায় দায়ের করা সাইবার নিরাপত্তা আইনে গ্রেফতার এই দুই police সদস্য সরকার বিরোধী প্রচারণার উদ্দেশ্যেই এসব করেছিলেন।
একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করলে ওদের যারা মুরব্বী তারা মনে করছে যদি পুলিশের মধ্যে এখন যদি একটা বিশৃঙ্খলা হয় তাহলে এটার বেনিফিশিয়ারি ওরা হবে।
ঢাকা মহানগর পুলিশের বিবৃতিতেও কনস্টেবল শোয়েবুর ও নায়েক সজীবের বিষয়টি স্পষ্ট। বিবৃতিতে বলা হয়েছে, আসামি শোয়েবুর রহমান ও সজীব সরকার ফেসবুক আইডি ব্যবহার করে বিভিন্ন শ্রেণী ও সম্প্রদায়ের মধ্যে শত্রুতা, ঘৃণা ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করেছেন। এছাড়া জনসাধারণের সেবা বাধাগ্রস্ত ও বিনষ্ট করার জন্য আসামিরা উস্কানিমূলক বার্তা পোস্ট করেছেন। Dipu Sikdar, Ekushey television, Dhaka.